কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
শুভ সকাল বন্ধুরা, আজ হলো সোমবার, এখন বাজে প্রায় সকাল 8টা। এখন থেকে আজকের ব্লগটা আমি আমার শুরু করছি। আচ্ছা, আমার মতন আপনাদের ঘরেও কি এরকম ব্যাঙ ঢুকে ঢুকে কণার মধ্যে থাকে? আমার ঘরে তো বলাই যায় না, এই গ্যাসের এইখানে মনে হয় রোজ দিন আমাকে বের করতে হয়। আপনাদের হয়তো কিছু কিছু ব্লগে শেয়ারও করেছিলাম। তো যাই হোক, চলুন এবার আর কি করা যাবে, সেটাকে পরিষ্কার করে তারপরে এদিকে আবার ঝাড়ু টাড়ু দিয়ে ঘরটাকে একটু মুছেও নেবো, তার সাথে সাথে গ্যাসটাকেও একসাথে মুছে নেবো। আর আরেকটা কথা, আজ ছিল জন্মাষ্টমী, কিন্তু আমি না ভুলেই গিয়েছিলাম, মানে আজ আমি না সোমবারটাকে মঙ্গলবার ভেবে মানে বসে রয়েছি। আর আমি ভেবেছিলাম হয়তো মঙ্গলবার দিন। আসলে মানে কি করব এখন, পড়াশোনা যখন লাইফটা চলে গেছে না, সব কিছু যেন এলোমেলো লাগে। জানি না আপনাদের কেমন লাগে। এখন ঠিক করে বারটাকেও মনে থাকে না, বা এখন তারিখটাকেও সত্যি মনে থাকে না, মানে কখন কি কোন দিকে চলে যায় সত্যি এখন বুঝতে পারি না। আর পড়াশোনার লাইফে যখন থাকতো, কেউ যদি হট করে তারিখটা জিজ্ঞাসা করতো না, ফুট করে বলে বলে দেওয়া যেত, কিন্তু এখন না, মোবাইল ছাড়া মানে বলতেই পারি না। সকালে উঠে স্নান করে একবার রান্নাটা করে দিয়েছিলাম। এখন যেহেতু সমস্ত কাজ করে আবার এঁঠো মেঠোগুলো লেগে গেছে, আর পুজোটা সকালবেলা দেওয়ার সময় পাইনি, তাই আবার রোজ স্নান করতে হবে। আর এদিকে শুভ বাড়িটা নেই, তাই অতগুলো কাজ আর কি হচ্ছেও না, নাহলে তো শুভ এদিকে আরেক গোছাতে আরেকদিকে এলোমেলো করে নেয়। শুভ জানেন তো এই বাড়িটাকে এখনো না ওর নিজের বাড়ি বলে না মেনে নিতেই পারেনি। এখন না ওর মামা বাড়িটাই নাকি ওর বাড়ি, যতই মানে এখানেও থাকতেই পারে না, থাকতেও চায় না। ওকে আর জোর জবরদস্তি করে কত রাখবো বলো, তাই ও না চলে যায় ওখানে, তাই ওখানে আমি আটকাতেও পারি না।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
স্নান করে সমস্ত কিছু রেডি। এদিকে চলুন পুজোর জন্য ফুলটা তুলে নিই। ব্লকের মধ্যে হয়তো অনেক কিছুই কথা আমি এলোমেলো করে ফেলেছি, তাই ছোট বোন হিসেবে একটু ক্ষমা করে দেবেন।
চলুন এদিকে পুজোটা সেরে নিই, তার সাথে সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আজ শুভ না 3টার দিকে ওই মায়ের সাথে এসেছিল বাড়ি। শুভর বাবার ফিরতে একটু লেট হবে, তাই বাবা বলেছিল মাকে আসতে শুভকেও নিয়ে। আর এদিকে জানেন তো, যখন বাবা 10টার সময় ডিউটি থেকে ছুটি করে বাড়ি মানে আসে এখানে মাকে নিয়ে যাওয়ার জন্য, শুভ তারপরেও থাকছে না। ওকে আটকানোর অনেকটা আমরা চেষ্টা করেছি, তারপরেও পারছি না। বাবা ওরা বললো কি না থাক, ও যেহেতু কান্না করবে আবার রাতের বেলা, তো নিয়েই চলে যাই। আবারও নিয়েই চলে গেল। এখন দেখুন তো পুরো বাড়িটা ফাঁকা, ও না থাকলে না পুরোই এলোমেলো লাগে। এই ঠিক তখন রাত খাওয়া দাওয়া সবাই সেরে তো ভাবলাম চলুন বিছানাটাই সেরেই আপনাদের সাথে শেয়ার করি। আর তো কোনো কিছু শেয়ার করা হয়নি, ওর সাথে একটুখানি খেলা টেলা করছিলাম। চলুন ব্লগটাকে এখানে শেষ করি। ভালো।